তিনজন মিল্লা সকালে উঠা নাস্তা বানাইতে চলে আসি। আজকে সকালের নাস্তায় রুটি, দুধ চা, তারপরে গাজর আর আলু দিয়ে ভাজি করব। আর সাথে তো আমাদের ডিম পোস্ট লাগবেই, বাচ্চাদের তো ডিম পোস্ট ছাড়া হবেই না। আমার তো মনে হচ্ছে অনেকদিন পর তিন জাল মিলে নাস্তা বানাইতাছি। তিন দিন তো মুন্সিগঞ্জ গিয়ে নাস্তা করছি, তারপর আবার বিয়ে বাড়ি থাইকা আসলাম দুই তিন দিন। এখন খাওয়া দাওয়া করে আবার রেডি হব মুন্সিগঞ্জ যাওয়ার জন্য। আর আজকে আমি এই বরখাটা পরে যাব। এই বরখাটা আমি online page Sabiha fashion house থেকে নিছি। আপুর কাছে অনেক কালেকশন আছে, আপনারা চাইলে আপুর পেজটা ভিজিট করে নিয়ে নিতে পারেন। ক্যাপশনে আমি আপুর পেজ লিঙ্কটা দিয়ে দিব আর এখানে স্ক্রিনশটটা দিয়ে দিব। আপুর পেজ ভিজিট করলে কিন্তু একসাথে সবকিছু পেয়ে যাবেন, ড্রেস, চুড়ি, জুয়েলারি, ঘড়ি, এমন কিছু নাই যে আপুর পেজে নাই। আর আপুটার পেজে কিন্তু সবকিছু আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে পারচেজ করতে পারবেন। কালকে আমি এই বরখাটার পিক দেওয়ার পর অনেক আপুর অনেক বেশি পছন্দ করছিলেন, এর জন্যই বলে দিলাম। আমার বরখাগুলা বরাবরই সবাই অনেক বেশি পছন্দ করেন, যদিও বা আমার বরখা বেশিরভাগই সৌদি আরব থেকে আনা, এই ফার্স্ট টাইম আমি অনলাইন থেকে বরখা নিয়েছি। তারপরে তো সারা রাস্তা দোয়া পড়তে পড়তে আসছি, আল্লাহ আজকে যাতে আমার কাজটা হয়ে যায়। কেন জানি মনে হচ্ছিল যে আজকেও মনে হয় কোনো গ্যাঞ্জাম হইতে পারে, নাও হইতে পারে, তবে আলহামদুলিল্লাহ আজকে কাজটা হইছে। আমি আজকে আসতে চাইছিলাম না, আব্বারে পাঠাইতে চাইছিলাম, আব্বাও আসতে চাইছিল, বলছিল তোমার যাইতে হবে না। তবে আবার এই জায়গায় ফোন দেওয়ার পর ওনারা বলতেছে না, মা অথবা বাবা দুইজনের একজনকে লাগবে, এর জন্য আমি আসছি। আর আমাকে অনেকে নক দিছিলেন, বলছিলেন আপু একটা পাসপোর্ট থাকতে তো আরেকটা পাসপোর্ট হয় না, আপনি একটু ভালো করে খোঁজ নিয়ে দেখবেন। আসলে একটা পাসপোর্ট থাকলে আরেকটা পাসপোর্ট হয় না, এটা আমিও জানি, তবে আমি তো একটা পাসপোর্ট থাকতে আরেকটা করতেছি না। আমার পাসপোর্টে সমস্যা হয়েছে, এনএফসি অ্যাক্টিভ করা না, এর জন্য আরেকটা করতেছি। আমরা ফিঙ্গার দিতে যাওয়ার পরে আমার ফিঙ্গার হয়ে গেছিল, তবে সামিউনেরটা হইতেছিল না। ওনারা বলতেছিল আপনার এই পাসপোর্টটা এনএফসি অ্যাক্টিভ করা না, এটা পাসপোর্ট অফিসে নিয়ে যাবেন, দুই মিনিটের কাজ ওনারা করে দিবে। তো আমরা ভাবছি দুই মিনিটের কাজ যেহেতু করে নিয়ে আসবো না, সমস্যা নাই। তবে যাওয়ার পর ওনারা বলতেছে আপনি যদি এক মাসের মধ্যে আসতেন তাহলে আমরা ঠিক করে দিতে পারতাম, তবে এখন কিছু করার নাই, এটা ক্যান্সেল করে আপনার নতুন করে পাসপোর্ট করতে হবে। আমরা জ্যামের মধ্যে বৈশা রয়েছি, দূরে দেখি দুইটা ছেলে বৈশা বৈশা গল্প করতেছে। ফার্স্টে ভাবছিলাম গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, যদি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হইতো তাহলে কিন্তু আমি ভিডিও করতাম। আমরা যখন রাস্তায় ছিলাম অনেক জোরে বৃষ্টি হইতেছিল, দেখলাম একটা বাচ্চা ভিজতে ভিজতে বাড়িতে যাইতেছে। তো আগের কথা মনে পড়ে গেল, আমরা এরকম অনেক ভিজে ভিজে বাড়িতে গেছি। তারপরে তো সবাই খাওয়া দাওয়া করে শুয়েছিল, সামিউনরে আমি আগেই খাওয়াই দিছি, ও আবার পড়তে চলে গেছিল। আমি এখন ভাত খেয়ে নিব। আর আজকে এগুলা রান্না করছিল চিংড়ি মাছ, তারপরে মূলা দিয়ে কই মাছ, তারপরে হচ্ছে ভেন্ডি দিয়ে ডাল। অনেক দিন ধরে সবাই একসাথে বসে ভাত খাই না, মনে হইতেছিল আমার একা একা ভাত খাইতে তেমন একটা ভালো লাগে। কেউ আবার ভাইবেন না সাইডে ওইটা কিনেছি, সাইডে ওইটা আমি আচার নিছি।
আমার যখন ভাত খাইতে ইচ্ছা করে না তখন আমি এরকম আচার দিয়ে ভাত খাই। আচার দিয়ে ভাত খাইতে আমার অনেক বেশি ভালো লাগে। আচ্ছা, মূলার তরকারি কে কে খান আর কে কে খান না জানি, অনেকেই খান না। আমি নিজেও আগে খাইতাম না, তবে আমার শাশুড়ি খাওয়া শিখাইছে, এখন অনেক বেশি ভালো লাগে। খাওয়া দাওয়ার পরে রান্নাঘরে আইসা দেখে আমার দুই জাল মিলে ভর্তার জন্য সবকিছু রেডি করতেছে। রাত্রে মা চাপটি বানাবে, তো শুটকি ভর্তা, মৌকুলসি ভর্তা, কালিজিরা ভর্তা, তারপরে সরিষা ভর্তাও বানাইবো। মা এদিকে চালও ব্লেন্ডার করে রাখছে। আর তিনটায় মিল্লা এদিকে বৈশা বৈশা লুডো খেলতেছে। বাহিরে কিন্তু বৃষ্টি হইতেছে, বৃষ্টির মধ্যে এরকম লুডো খেলতে কিন্তু ভালোই লাগে। এরপর মা যে চাপটি বানাইছে ওইটা আর আজকে আমার ভিডিও করতে মনে নাই, আমারে খাইতে দিছিল একটা, ওইটা আমি ছবি তুলে রাখছি। তো আজ এ পর্যন্তই, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।